হ্যালো বন্ধুরা, আরাবল্লী ধ্বংস মানেই শুধু পাহাড় নয়, ধ্বংস আমাদের ভবিষ্যৎ। এই তথ্য জানলে আপনি নিজেও চমকে যাবেন। যদি আরাবল্লী ধ্বংস হয়ে যায়, তবে তার কী প্রভাব পড়বে? এই ইম্প্যাক্ট বোঝার জন্য এটা জানা জরুরি যে মরুভূমি কিভাবে ছড়ায়। আপনি প্রায়শই দেখে থাকবেন, মরুভূমিতে বালির টিলা এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হয়। মরুভূমির মতো এলাকায় তীব্র বাতাস বয়, যা বালি নিজের সাথে উড়িয়ে নিয়ে যায় এবং এটা ধীরে ধীরে উর্বর জমির ওপরও বালির একটি স্তর তৈরি করে দেয়। যদি এটাকে রোখা না যায়, তবে এই জমিও ধীরে ধীরে অনুর্বর হয়ে যায় এবং মরুভূমি ছড়াতে থাকে। এই প্রক্রিয়াকে ডেজার্টিফিকেশন বলা হয়। আরাবল্লীর পাহাড়িগুলি এটাকে রোখার জন্য একটি স্পিড ব্রেকারের মতো কাজ করে। যেই বালিময় বাতাস এই পাহাড়গুলিতে ধাক্কা খায়, তার গতি কমে যায় এবং গতি কম হওয়ার কারণে বাতাসে উড়ন্ত ভারী বালি নিচে পড়ে যায় এবং এই কারণেই মরুভূমি এগোতে পারে না। এবং এখানে এই বালি রোখার কাজ নিজে থেকে পাহাড় করছে না, বরং পাহাড়ে থাকা জঙ্গল এই কাজ করছে। এই গাছ বাতাসে থাকা সূক্ষ্ম ধুলো আটকে দেয় এবং মাটিকে নিজের শিকড় দিয়ে আটকে রাখে। যদি এই গাছ ও পাহাড় কেটে ফেলা হয়, তবে এই বালি সোজা উড়ে হরিয়ানা, দিল্লি ও উত্তরপ্রদেশের উর্বর জমিতে গিয়ে পড়বে এবং ধীরে ধীরে এটা সেখানকার জমিকেও অনুর্বর করে দেবে। জলবায়ু বিজ্ঞানীরা অনেকবার সতর্ক করেছে যে যদি আরাবল্লীকে ধ্বংস করা হয়, তবে মাত্র কয়েক দশকের মধ্যে দিল্লির জলবায়ু সেমি ডেজার্ট জলবায়ুতে পরিণত হবে। এবং এটা কোনো কাল্পনিক জিনিস নয়, কারণ কিছুটা ইতিমধ্যেই এমন হচ্ছে। খাবো, কিন্তু এর আগে জানা যাক, আরাবল্লীকে এমনভাবে ধ্বংস করা আখেরে কে চাইবে, কি লাভ হয় তাদের? এবং এর সরাসরি উত্তর হল বন্ধুরা, টাকা, টাকা এবং টাকা। টাকাই টাকা হবে। রিয়েল এস্টেট কোম্পানির জন্য টাকা, মাইনিং কোম্পানির জন্য টাকা এবং এদের থেকে চাঁদা নেওয়া রাজনৈতিক দলের জন্য টাকা। আরাবল্লীর পাহাড়ি এলাকা গুড়গাঁও, ফরিদাবাদের মতো Delhi N C R real estate corridor এর মধ্যে দিয়ে গেছে এবং এখানে জমি ও ঘরের দাম অবিশ্বাস্যভাবে বেশি। হরিয়ানা সরকার বারবার চেষ্টা করে যাচ্ছে যে আরাবল্লীর কিছু অংশকে প্রোটেকশনের আওতা থেকে সরানো যায় এবং এর সুবিধা কাকে হচ্ছে? বাবা রামদেবের পতঞ্জলি গ্রুপের মতো কোম্পানিগুলোকে। আসলে আরাবল্লীর গ্রামে যে আনকাল্টিভেটেড ফরেস্ট আছে, এগুলির মালিকানা আগে গ্রাম পঞ্চায়েতের হাতে থাকত এবং এগুলিকে কেনা বেচা করা যেত না। কিন্তু তারপরও পতঞ্জলি গ্রুপ ফরিদাবাদের কোট গ্রামে আরাবল্লীর চারশো একরের বেশি জমি কিনে রেখেছে। এখন আপনি জিজ্ঞাসা করবেন, যদি এই জমি কেনাবেচাই করা যায় না, তবে পতঞ্জলি এই জমি কিভাবে কিনল? এরা এই জমির শেল কোম্পানি ও দালালের মাধ্যমে তিনশোর বেশি পাওয়ার অফ অ্যাটর্নি এগ্রিমেন্ট করে নিয়েছে, যাতে মালিকানা ট্রান্সফার হয় না। The reporters কালেকটিভের দু হাজার তেইশ সালের এই তদন্ত দেখুন। পতঞ্জলি শেল কোম্পানির মাধ্যমে আরাবল্লীতে কম দামে জমি কিনছে এবং তাকে বড় মুনাফায় বিক্রি করছে।
এর মধ্যে অনেক কোম্পানির আয় শূন্য বা খুব কম ছিল, কিন্তু জমির জন্য এরা কোটি কোটি টাকা। এপ্রিল দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্ট একটি অর্ডার দিয়েছিল যে এই জমিগুলো ফেরত পঞ্চায়েতকে দিয়ে দেওয়া হোক, কিন্তু হরিয়ানা সরকার এই অর্ডার এখনও ইমপ্লিমেন্ট করেনি। বন্ধুরা, আরাবল্লী পর্বতমালা ধ্বংস করার দ্বিতীয় উপায় ইতিমধ্যেই খুঁজে বের করেছে কিছু বড় কোম্পানি। কিন্তু প্রশ্ন হল, এই উপায়টা ঠিক কী, আর এর ফলে কি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে আমাদের জন্য? এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরই জানাব পরের ভিডিওতে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে Bengal Explains চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। সচেতন থাকুন, পরিবেশ বাঁচান।